বাংলাদেশের ফুটবলের জন্য আজকে বড় একটা দিন, অনেক শুভ একটা দিন। শামিত শোম বাংলাদেশে আসছেন। কিছুদিন আগে আলোচনায় ছিল যে শামিত শোম আসবেন কি আসবেন না, সেই ব্যাপারে আলোচনা চলছিল বাফুফে এবং শামিত সোমের মধ্যে। শামিত শোম জানতে চেয়েছিলেন বাংলাদেশের কোন উইন্ডোগুলোতে খেলা হয় এবং বাংলাদেশের ট্রেনিং ফেসিলিটি কেমন, এই সম্পর্কিত কিছু আলোচনা হয়েছিল বাফুফের সাথে। এবং শেষ মুহূর্তে তিনি আসলে 10 দিনের মতো সময় চেয়েছিলেন। সেই 10 দিন পরে তিনি জানাতে চেয়েছিলেন যে তিনি আসলে বাংলাদেশের হয়ে খেলবেন কিনা। আপনারা জানেন নিশ্চয়ই যে শামিত শোম বাংলাদেশি বংশোদ্ভূত, তিনি কানাডান লিগগুলোতে খেলেন এবং কানাডার যে বিভিন্ন বয়সভিত্তিক দল আছে সেখানেও তিনি খেলেছেন এবং নিঃসন্দেহে তিনি একজন ভালো ফুটবলার। হামজা চৌধুরীর পরে তার আসাটা অনেক বেশি জরুরি ছিল। আপনারা জানেন ফাহমিদুল, শামিত শোম, তাদের আসা নিয়ে মানে অনেক আলোচনা হয়েছে এবং দর্শকদের মধ্যেও কিন্তু অনেক আগ্রহ তৈরি হয়েছে। সেই শামিত শোম হ্যাঁ বলেছেন, বাংলাদেশে আসতে তিনি আগ্রহী। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে তাদের যে চেষ্টা, সেই চেষ্টাটা সফল হয়েছে। তবে এখন শামিত শোম আসবেন সেটা কনফার্ম হয়েছে। তবে শামিত শোম আসার জন্য তার যে প্রসেসগুলো মেনটেন করতে হবে, সেই প্রসেসগুলো বাফুফে রেডি করতে কতদিন সময় লাগবে? ধারণা করা হচ্ছে যে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের যে ম্যাচ রয়েছে 10ই জুন, সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের যে খেলা রয়েছে ঘরের মাঠে, সেই খেলায় শামিত সোমকে নিয়ে আসার চেষ্টা করছে বাফুফে। তার আগে শামিত সোমের পাসপোর্ট রেডি করতে হবে এবং একই সাথে তার বাবা মার পাসপোর্ট রেডি করতে হবে। তার জন্য যে প্রসেস, সেই প্রসেসটা ইতিমধ্যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে শুরু করেছে। এবং যদি তাকে জুনে বাংলাদেশের হয়ে খেলতে হয়, অর্থাৎ সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে হয়, তাহলে মোটামুটি এই এখন যে সময়টা আছে এই সময় থেকে 20, 30 বা 35 দিনের মধ্যে বা 40 দিনের মধ্যে সর্বোচ্চ সময় পাবে বাফুফে। এর মধ্যেই তার পাসপোর্ট, তার বাবা মার পাসপোর্ট সবকিছু আসলে গুছাতে হবে। আপনারা জানেন যে তার বাবা মা যে কানাডায় রয়েছেন দীর্ঘদিন যাবৎ, তারা বাংলাদেশি পাসপোর্টটা রিনিউ করছেন না। যেহেতু রিনিউ করা নেই পাসপোর্টগুলো, সেই পাসপোর্ট রিনিউ করতে হবে, শামিত সোমের পাসপোর্ট নতুন করে রেডি করতে হবে। তার জন্য তার যে জন্ম নিবন্ধন আছে এবং একই সাথে হচ্ছে গিয়ে তার যে এনআইডি কার্ড আছে সেটা প্রসেস ইতিমধ্যে তারা শুরু করেছেন। যদি এটা তাদের ওকে হয়ে যায়, পাসপোর্ট রেডি হয়ে যায়, তার এবং তার বাবা মার পাসপোর্ট সবই যদি রেডি হয়ে যায়, তারপরে কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে একবার ফিফার কাছে আসলে তারা রিকোয়েস্টটা করবেন। সেখানে ফিফার একটা ফাইনাল অ্যাপ্রুভালের দরকার পড়ে। অর্থাৎ আপনি যদি কোনো অন্য দেশি বংশোদ্ভূত হন আর সেই দেশের জাতীয় দলের হিসেবে খেলতে চান, তাহলে ফিফার একটা অনুমোদন লাগে। সেই অনুমোদনটার জন্য বাফুফে আবেদন করবেন। সেই অ্যাপ্রুভেলটা পাওয়ার পরে আমরা আশা করছি সেটা পাবেন। হামজা চৌধুরীর ক্ষেত্রে যেরকম হয়েছে, ফাহমিদুলের ক্ষেত্রে যেরকম হয়েছে, একই সূত্র ধরে আসলে শামিত সোমেরটাও হবে, এটা আমরা আশা করি। এবং ফিফা যদি অ্যাপ্রুভালটা দ্রুত সময়ের মধ্যে দিয়ে দেয়, তাহলে হয়তোবা সিঙ্গাপুরের বিপক্ষে জুনে বাংলাদেশের মাটিতে শামিত সোমের যে অভিষেক সেটাও হয়ে যাবে। একই সাথে হামজা চৌধুরীর দেশের মাটিতে অভিষেক এই জাতীয় স্টেডিয়ামেই হয়ে যাবে। আর সেটা যদি হয় তাহলে বাংলাদেশ ফুটবলের জন্য বড় একটা ব্যাপার হবে, বাংলাদেশ ফুটবল সাপোর্টারদের জন্য অনেক বড় আশার একটা খবর কিন্তু এটা, যে সূত্র ধরে আসলে বাংলাদেশ ফুটবলের জোয়ার ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, একই সাথে নতুন যে বাফুফের সভাপতি আছেন তাবিথ আউয়াল, তারা যে পরিশ্রমটা আসলে করছেন সেই পরিশ্রমের সুফল নিশ্চয়ই বাংলাদেশ ফুটবল পাবে। এবং গ্রামে গঞ্জে সব জায়গায় কিন্তু আপনারা জানেন যে ফুটবলের একটা জোয়ার রয়েছে, কিন্তু জাতীয় পর্যায়ে সেই জোয়ারটা আসলে অনেক দূর যায় না। তার জন্য দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন অভিযোগ কিন্তু আছে আগের বোর্ড এবং লম্বা সময়ের একটা বোর্ডের বিরুদ্ধে কিন্তু সেই অভিযোগগুলো আছে। সবকিছু পিছনে ফেলে আসলে ফুটবলের জোয়ার ফিরিয়ে আনার জন্য তাবিথ আউয়াল যে চেষ্টাটা করছেন সেই চেষ্টাটার জন্য অবশ্যই তিনি একটা ধন্যবাদ পেতে পারেন। এবং একই সাথে বাংলাদেশ ফুটবলের যে সাপোর্টাররা আছেন এবং ফুটবল প্রেমী যারা আছেন তাদের জন্য অনেক বড় একটা আশার বাণী যে অন্তত পক্ষে আগামী 2-3 বছর 4 বছর বাংলাদেশের ফুটবলের বড় একটা সম্ভাবনাময় সময় থাকবে। যেহেতু বাহির থেকে একদম তারকা ফুটবলাররা আসবেন, একই সাথে দেশীয় যে ফুটবলাররা যারা আছেন তাদের মধ্যেও কিন্তু একটা ক্ষুধা তৈরি হবে, নিজেদের কিভাবে ইমপ্রুভ করতে হবে, কারণ আপনি বিশ্বমানের ফুটবলারদের সাথে খেলতে হবে। হামজা চৌধুরী প্রিমিয়ার লিগ খেলেন, সেই প্রিমিয়ার লিগে খেলার ফুটবলারের সাথে আপনাকে যদি আপনার তার জায়গাটা দখল করতে হয় বা তার জায়গায় যদি আপনাকে একাদশে আসতে হয়, তিনি যদি খারাপ করেন তাহলে আপনাকে কিন্তু সেই মানের পারফর্ম করতে হবে। পারফর্ম করেই কিন্তু আপনাকে জাতীয় দলে ঢুকতে হবে। সেই ক্ষুধাটা নিশ্চয়ই আমাদের দেশীয় ফুটবলারদের মধ্যেও তৈরি হবে। অর্থাৎ এই যে একটা প্রতিযোগিতা, সেটা নিশ্চিতভাবে বাংলাদেশ ফুটবলকে অনেক দূর এগিয়ে দিবে।